নমস্কার, আমি এখন আপনাদের সবজির চাষ দেখাচ্ছি কিভাবে করে। আমি এখন আপনাদের দেখাবো কিভাবে লাল শাকের চাষ করতে হয়। আপনারা দেখুন, খুব অল্প খরচে অল্প টাইমে খুব সুন্দরভাবে আপনারা এই লাল শাক খেতে পারবেন। মাত্র বাইশ দিনের মধ্যে আপনারা সেই লাল শাকের বীজটা বড় হয়ে শাকে পরিণত হবে কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা দেখুন, অল্প একটু জমির মধ্যে দিয়ে আমি দেখাচ্ছি। আমি একজন ক্ষুদ্র প্রান্তিক চাষি, আমার চাষবাসটাই হচ্ছে আমার প্রধান জীবিকা। আপনারা দেখুন এই মাটিটা কিভাবে নরম করে ঝুরঝুরে করে নিচ্ছি। এই ঝুরঝুরে করে নেওয়ার পর আস্তে করে সমান করে মাটিটা মোলাম করে দেবো। দিয়ে এইখানে গোবরের সার আছে, কটা গোবরের সার আপনাদের ছড়িয়ে দিচ্ছি। দেখুন, গোবরের সার যদি আপনাদের বাড়িতে না থাকে, সাধারণত আপনারা এই গোবরের সারের পরিবর্তে জৈব সার পাওয়া যায় দোকানে, সারের দোকানে। আপনারা সেই সারের দোকান থেকে গোবরের সার নিয়ে এসে এইভাবে মাটির সাথে মিশিয়ে মিশিয়ে দেবেন। দিয়ে সমান করে দিয়ে এই লাল শাকের বীজ নার্সারি থেকে নিয়ে এসেছি। আমার ঘরের বীজ ছিল প্রথম, তারপরে নার্সারি থেকে নিয়ে এসেছি। নার্সারি বীজগুলো সাধারণত খুব মেডিসিন দিয়ে তৈরি থাকে, তো পোকাতে কম খায়, সেইভাবেই দেখাচ্ছি। এইভাবে আপনারা আস্তে করে হালকা করে ছড়িয়ে দেবেন। দেখবেন লাল শাকের বীজটা যাতে খুব ঘন না পড়ে, তাহলে প্রচুর পরিমাণে খালি ওই শাক খুব ঘন হয়ে যাবে, তাতে অনেকখানি জায়গা কম লাগবে। এইবার মাটি দিয়ে সমান করে দেবেন। সমান করে দিয়ে এই এই চারাটা, এই বীজ দিলাম আজকে, ঠিক ছ দিনের মধ্যে আপনারা ভালোভাবে চারা দেখতে পারবেন এবং সেই চারা আপনাদের মিনিমাম কুড়ি দিন পরে আপনারা শাক হিসাবে তুলে সেবা শান্তি করতে পারবেন, মানে খেতে পারবেন শাক হিসাবে। আপনাদের যেই চারা বেরিয়ে যাবে, যখনই দেখতে পারবেন তখনই জল অন্তত সাত দিন পরে গিয়ে জলটা দেবেন, তাহলে পরে চারাগুলো মোটা কালার খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি আপনারা খেতে পারবেন। আমি এর আগের ভিডিওতে দেখি করে দিয়েছিলাম কিভাবে লাল শাক বনে। আচ্ছা, এখন এই দশ দিন পরে আজকে চারাটা আমার এত বড় বড় হয়েছে। আমি এখন এই জায়গাটা একটুখানি ঘাস হয়েছে, সেই জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছি। দেখুন কিভাবে ঘাসটা আস্তে করে আপনি হাত দিয়েও করতে পারেন যদি অল্প জায়গা থাকে, আর যদি একটু বেশি জায়গা থাকে তাহলে কাঁচি কিংবা এর নাম হচ্ছে পাশনি, এই পাশনি দিয়ে হালকা করে একটু গোড়া মানে ঘাসগুলো একটুখানি মেরে দেবেন। কিভাবে দেখুন, এই যে ঘাসগুলো রয়েছে, এই ঘাসগুলো আস্তে আস্তে করে দিলে খুব কম সময় লাগবে, যাতে অনেক ঘাস না হয়ে যায়।
এটা হচ্ছে সাত দিন পরে এই চারাটা হয়েছে, এখন এতে জল দেওয়া যাবে। কিভাবে আমি জল দিচ্ছি সেটা একটু দেখুন। এখানে আমি এই যে আমি লাল শাক করেছি, এই লাল শাকের বয়স দশ দিন হলো। এখন আমি হালকা করে জল ছিটিয়ে দিচ্ছি। এইভাবে জল ছিটিয়ে দিলে গাছ দেখতে দেখতে বড় হয়ে যাবে। আমি আপনাদের পরবর্তী ভিডিওতে কদিনের মধ্যে গাছ বড় হচ্ছে সেটা দেখিয়ে দেবো। এই যে জলগুলো ছিটিয়ে দিলাম, জায়গাটা নরম হলো এবং গাছগুলো খাদ্য খাবারও পাবে। এবং এই গাছটা যদি খুব তাড়াতাড়ি বড় করতে হয় তাহলে পরে একটু জৈব সার ব্যবহার করলে আরও ভালো হয়, যেটা আপনারা কুড়ি দিনের মধ্যে তুলে শাক হিসাবে খেতে পারবেন, সেটা আপনি আঠেরো দিনের মধ্যেই সেটা খেতে পারবেন শাক হিসাবে। আমি পরবর্তী ভিডিওতে দেখো দেখাবো যে কদিনের মধ্যে এই এই লাল শাকটা বড় হয়েছে। আমার চ্যানেলের নাম My Village, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। আজকে এই আঠেরো দিন বয়স হয়েছে, আপনারা আর মাত্র এক সপ্তাহ পরেই আপনারা এই শাক তুলে খেতে পারবেন রান্না করে। এটা হচ্ছে লাল শাক, খুব ভালো। এতে একমাত্র জৈব প্রোডাক্ট দিয়েই তৈরি, জৈব সার দিয়ে তৈরি। এর মধ্যে একটু ঘাস আছে, সেই ঘাসগুলো একটুখানি পাশনি দিয়ে কিংবা কাঁচি দিয়ে আপনারা একটু পরিষ্কার করে দেবেন। গাছগুলো গোড়ায় একটু হালকা মাটি থাকলে, একটু নরম থাকলে খুব ভালো হয়। এইবার আমি একটুখানি জল দিয়ে দেবো এবং এই শাকটা আপনারা তেইশ দিনের মধ্যেই খেতে পারবেন শাক হিসাবে। দেখুন কিভাবে জল দিই। এই জলটা একদম হালকা করে প্রত্যেকটা গাছের গোড়ায় অটোমেটিক সিস্টেমে চলে যাবে। দেখুন কিভাবে জল দিচ্ছি, আপনারা জল দেওয়াটা দেখে নেন, তাহলে পরে আপনাদের কোনো সমস্যা নেই। এই জল দেওয়া হয়ে গেল। এইবার যদি পরবর্তীতে সার, এখনও এর খাবারের সময় এখনও হয়ে পারেনি যে সার দেওয়ার। এর আগে প্রথমে যখন আমি এই বীজ ছড়িয়েছিলাম তখন জৈব সার দিয়ে আমি মাটিতে খাবার দিয়েছিলাম এবং এই শাকটা খুব টেস্টফুল হবে। রাসায়নিক সার আপনারা ব্যবহার করবেন না দোকানের, একমাত্র জৈব সারটাই আপনারা ব্যবহার করবেন। আমার এই শাকটা আপনারা বাইশ থেকে তেইশ দিনের মধ্যে আপনারা তুলে শাক হিসাবে খেতে পারবেন। নমস্কার। আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি মনে প্রাণে সুন্দরভাবে যদি লাগে তাহলে আপনারা একবার সাবস্ক্রাইব করবেন আমার এই My Village চ্যানেলটিকে। নমস্কার।